আজকে গাছ পাকা টমাটোর খাবো, তাই তো?
হুম।
প্রশ্ন?
হ্যাঁ।
ঠিক কর ক্যামেরাটা। গাছ পাকা টমাটোর খেতে গেলে একমাত্র মাঠে আসতে হবে।
মাঠে না এলে পাবে না।
বাজারে কিন্তু গাছ পাকা টমেটো নাই, বাজারে সব ওষুধ দেওয়া, সেই স্বাদ।
না না।
বল কিছু।
হুম। তোমার রংটা ই আছে, আমার কালো রংটা।
আমিও কালো। সোজা কর, ওদিক কর হাত মোবাইলটা।
না, তুমি একটু ধলো আছে মুখান না।
এমনি করে চার মোবাইলটা এমনি করে। হ্যাঁ,
তুমি ধলো আছে আমার থেকে।
না না, একই আছে আমি তুই। পাকা পাকা টমাটোর, গাছ পাক্কা। ঠিক কর মোবাইলটা, ওদিক ঠিক কর।
লাও মোবাইল লাও। না, মোবাইল লাও, আমি মোবাইল নেওয়া তো দরকার নেই।
প্রশ্ন।
না, বলো।
তাহলে যদি কেউ খেতে চাও চলে আসো, আছি এখন 1 ঘন্টা।
হুম।